হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Mira and daughter. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। আশা রাখছি আজকের ভিডিওটি সবার ভালো লাগবে। তো সকালে কিন্তু আমাদের এদিক দিয়ে বৃষ্টি হয়েছে, খুব একটা বৃষ্টি যে তা হয়নি, তবে যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ। যে গরমটা ছিল একটু হলেও আবহাওয়াটা বেশ ঠান্ডা হয়েছে। তো বৃষ্টি হবার পরে কিন্তু ওই যে আমি একটু বারান্দায় গিয়েছিলাম গাছপালাগুলো দেখতে, একটু ভিডিও করে নিলাম সেই সাথে। তো বৃষ্টিটা হওয়া খুব দরকার ছিল, প্রচণ্ড পরিমাণ গরমে আসলে জীবন একদম অতিষ্ঠ হয়ে পড়েছিল। বিশেষ করে আমরা যারা গৃহিণী রান্নাঘরে কাজ করি তাদের জীবন তো একদমই অতিষ্ঠ হয়ে গিয়েছিল। তো যাই হোক, যতটুকু বৃষ্টি হয়েছে আলহামদুলিল্লাহ, এটাই আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। আসলে আমাদের ভাগ্যে যার যেটা যতটুকু আছে এটা নিয়ে সবসময় শুক্রিয়া আদায় করা উচিত। আমার ভাগ্যে যেটা নেই সেটা আমি যতই চেষ্টা করি, আল্লাহ যদি আমার ভাগ্যে ওটা না রাখে আমি কিন্তু ওটা কখনোই পাবো না চেষ্টা করে। তো যাই হোক, এখানে আমি এই যে ফ্রোজেন করা পরোটা ছিল ভেজে নিচ্ছিলাম, নাস্তা করব। তো রুবামার বাবা নাস্তা করে লাঞ্চ নিয়ে কিন্তু অফিসে চলে গিয়েছে, বৃষ্টিটাও কিন্তু থেমে গিয়েছিল। এটা ফ্রোজেন করা ছিল পরোটাটা। বাড়িতে যাব, বাসায় কিন্তু কাজের অনেক চাপ, শুধু আমার না, এখন কিন্তু প্রত্যেকটা আপুর বাসায় কিন্তু অনেক কাজের চাপ। তো বাড়িতে যাব সেই জন্য কিন্তু আমি কিছু পরোটা আগে থেকে বানিয়ে ফ্রোজেন করে রেখেছিলাম, যেহেতু এখন আমাকে অনেক কাজ করতে হবে। যদি প্রতিদিন আমি রুটি বা পরোটা বেলতে যাই আমার অনেকটা সময় অপচয় হবে। তো মাঝখানে একদিন আমি সময় পেয়েছিলাম, তাই ভাবলাম যে কিছু পরোটা ফ্রোজেন করে নেই। তো সন্ধ্যার সময় একদিন বসে কিছু পরোটা ফ্রোজেন করে নিয়েছিলাম। তখন কিন্তু আমার বাবা বলছিল যে ভিডিও করবে না, ভিডিও করতেছে না কেন। তো আসলে সব সময় সব কাজের যদি ভিডিও করতে যাই কাজটা কিন্তু ওইভাবে ঠিকঠাক শেষ হয় না। আর তো যে আমি কিন্তু পরোটাটা ভেজে নিয়ে অফ ক্যামেরাতে কিন্তু নাস্তাটা করে নিয়েছিলাম। তো নাস্তাটা করে নেওয়ার পরে কিন্তু আমি কাজের একদম কোমরে কাপড় বেঁধে যাকে বলে বাঙালি কথায় নেমে পড়েছিলাম। তো আজকে কিচেনটা একটু ডিপ ক্লিন করব, যেহেতু বাড়িতে যাব তার আগে ভাবলাম যে একটু কিচেনটা ডিপ ক্লিন করি। কিছুদিন বেশ কিছুদিন হয়েছে আসলে কিচেনটা ওইভাবে পরিষ্কার করা হয়নি। আর বাড়ি থেকে ঘুরে আসার পরে তো দেখা যাবে যে আরও নোংরা হয়ে গেছে, তখন আরও বিরক্ত লাগবে। এজন্য ভাবলাম যে কিচেনটা আগেই পরিষ্কার করে যাই। তো আসলে সব সময় দেখা যায় ম্যাক্সিমাম সময় আমি এরকম করি, বাড়িতে যাওয়ার আগে সব কিছু পরিষ্কার করে যাই, তা না হলে বাসায় আসার পরে কিন্তু শরীরটা অনেকটাই খারাপ থাকে। তো ওইভাবে কিন্তু আসলে কাজে কর্মে মনটা বসে না। আর যদি এসে দেখা যায় একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে কিন্তু ভালো লাগে। আর আমি কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিচেনটা কিন্তু পরিষ্কার করে নিয়েছি। তো কিচেনটা পরিষ্কার করার জন্যে যে আমি হালকা কুসুম গরম পানি নিয়েছিলাম, কিছু লেবুর রস নিয়েছিলাম, আর হচ্ছে সাদা ভিনেগার, আর হচ্ছে লিকুইড ভিম যেটা ওটা নিয়েছিলাম। তারপরে কিন্তু ভালো করে একটু পরিষ্কার করে নিয়েছিলাম। আর তো যে তারপরে কিন্তু আমি আমার কিচেনটা একটু দেখাচ্ছিলাম। এই যে তো আমার চুলাটার উপরের যে গ্যাসের পাইপটা আছে ওটা একটু দেখাচ্ছিলাম।
তো এই যে গ্যাসের পাইপটা হচ্ছে এদিক হয়ে গিয়ে জানালা হয়ে গিয়ে আমার সিঙ্কের ওপর দিয়ে তারপরে কিন্তু এই যে মিটারটা বসানো হয়েছে। এর আগের ভিডিওতে কিন্তু আমি দেখিয়েছিলাম গ্যাসের মিটার। গ্যাসের যে পাইপটা আছে ওটাতে আমি কিন্তু কিচেনের যে হ্যাঙ্গার আছে ওটা ঝুলিয়ে সব জিনিসপত্র ঝুলিয়ে রেখেছি। তো আসলে ছোট কিচেনে ওইভাবে ম্যানেজ করে সব কিছু চলতে হয়, কিছু করার নেই। তো যেহেতু বাসা ভাড়া ভাড়া বাসা, তো আমাদের মনের মতো হবে না, আর মনের মতো হতে গেলে তো বুঝিনি ওইরকম আমাকে অ্যামাউন্টটাও গুনতে হবে। তো সেক্ষেত্রে তো আমরা মানুষ অল্প, ছোট বাসাটাই আমাদের জন্য বেটার আছে। আর এই যে একটা হচ্ছে চপিং বোর্ড, এটা কিন্তু আসলে চপিং বোর্ড না, এটা রুটি বলার ফিরা ছিল, আমি এটাকে চপিং বোর্ড বানিয়ে নিয়েছি। আর এই যে এখানে কিন্তু আমার সিঙ্কের যে কল মাথাটা ওখানে ছিল। তো আসলে ওই পাশে ডেম দিয়ে কাজ করতে কিন্তু খুব কষ্ট হতো। তারপরে আঙ্কেলকে বলে আমরা এভাবে অর্গানাইজ করে নিয়েছি। তো ওখান থেকে পাইপ দিয়ে এই পাশে কলটা এনে আবার সিঙ্কটা উল্টে নিয়েছি। আর এই যে এখানে একটা টক দইয়ের পট দেখতে পাচ্ছেন, আমি শাক সবজি মাছ মাংস যাই ধুই ওটা থেকে কিন্তু ধোয়ার পরে ময়লা বের হয়, ওটা আমি এখানে রেখে দেই। পরে কাজ শেষ হলে আমি আবার ওটা নিয়ে ময়লার বাস্কেটে রেখে দেই। আসলে সবসময় কিন্তু ময়লার বাস্কেটে যাওয়া যায় না একটু একটু ময়লা নিয়ে। আর এখানে এই যে একটা ওয়াল স্টিকার হুক দিয়ে আমি সাবানদানি লাগিয়ে নিয়েছিলাম, এটা একটা বাড়তি সাবানদানি ছিল আমার কাছে। এটাতে বাসন মাজার যে বলেন ওই মাজুরি আছে ওগুলো রেখে দিয়েছি, আর পাশে হচ্ছে ভিমবার রেখে দিয়েছি। আর সিঙ্কের সাথে কিন্তু সাধারণত দেখা যায় কাউন্টার টপ থাকে, তো আমার কিন্তু আমার এই কিচেনে কাউন্টার টপ নেই, সেক্ষেত্রে আমার কিন্তু খুবই অসুবিধা হয়। তো সিঙ্কের পাশে জায়গাটা পুরোটা খালি, ওই জন্য আমি আমার কিচেনের যে র্যাকটা ওটা রাখতে পেরেছি। আর আমার কাছে একটা টুল ছিল, টুলটা রেখেছি। টুলের উপরে হচ্ছে ইলেকট্রিক চুলা যেটা ওটা রেখেছি। তার উপরে কিছুটা একটু অর্গানাইজ করে নিয়েছি। এখানে কিচেন হোল্ডার রেখেছি, ওই তো হাতা খুন্তি যা যা রাখা লাগে। আর হচ্ছে ফোনের স্ট্যান্ড রেখেছি। অনেক সময় দেখা যায় কাজ করার সময় ফোন আসে, তো আম্মার সাথে কথা বলি ওখানে ফোনটা রেখে সুবিধা হয় আর একটু। আর এই তো এই যে আমার যে কিচেনটা একটা ছিল এটা কিন্তু আমি এপাশে রেখেছি, এভাবে একটু গুছিয়ে নিয়েছি। এখানে যে আমি রেগুলার ব্যবহার করি বাটি থালা ওগুলো একটু রেখেছি উপরের অংশে। আর তারপরের যে স্পেসটা এখানে আমি আমার যাবতীয় কৌটা বাউটা রেখেছি, তো তেলের জার রেখেছি, তারপরে যে চা চামচ বলেন এই বলেন এগুলো রেখেছি। এখানে যে আমি কেক বানাই, কেকের সব যাবতীয় জিনিস, আর একটু একটু মাঝে মাঝে চা কফি খাই, সেটারই চা পাতি, দুধ, চিনি। আর তারপরের স্পেসটাতে রেখেছি আমি আমার হচ্ছে রাইস কুকারের একটা বাড়তি পট ওটা। আর এই তো প্রেশার কুকার এগুলো রেখেছি। তার নিচেরটাতে রেখেছি এই যে আটার বক্স। আর এখানে এই যে ধোয়া টোয়া করার জন্য যে বাটিগুলি লাগে এগুলো রেখেছি। আর এই তো রেগুলার যে ইউজ করি কড়াই, হাঁড়ি পাতিল বোলটল এগুলো রেখেছি নিচের অংশে। তো এইভাবেই আসলে গুছিয়ে নিয়েছি।
আর এই তো যে আমার চুলের চুলার নিচে সামান্য একটু জায়গা আছে, স্পেস আছে, ওখানে আমি এই যে আমার চালের ড্রাম, তারপরে হচ্ছে আরেকটা বাড়তি ড্রাম, ওটাতে এই সবসময় যে ময়লা ফেলি পলিথিনগুলো ওটা রেখে দিচ্ছি। আর হচ্ছে কিছু বোলটল, আর পাশে কিন্তু আমি আমার পাটাটা রেখে দিয়েছি। যেহেতু আমরা বাটাবাটি অতটা করি না, পাটার কাজ খুব কম হয়, সেই জন্য কিন্তু আমি পাটাটা চিপার মধ্যে ঢুকিয়ে দিয়েছি। এখন পর্যন্ত যারা আমার ভিডিওর সঙ্গে আছেন, ভিডিওটি দেখছেন অথচ লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ ছোট্ট একটি লাইক দিবেন, লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ওই যে চুলার পাশে যে কর্নারটা দেখিয়েছিলাম আমার খালি অংশ, তো ওখানে কিন্তু আমি একটা কিচেন অর্গানাইজারের জন্য একটা হচ্ছে র্যাক নিয়ে এসেছিলাম তিন তাকের। তো উপরের তাকে আমি রেখেছিলাম হচ্ছে যে জিনিসগুলো আমার খুব কম লাগবে ওই জিনিসগুলো, আর তারপরে রেখেছিলাম গরম মশলা জাতীয় যত সব জিনিস আছে, আস্ত গরম মশলা। আর সব থেকে নিচের তাকটা, ওটাতে আমি সকল প্রকার গুঁড়ো মশলা, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ি, তো যত সব ফাঁকি ফুকি আছে আর কি, সেগুলি রেখেছিলাম নিচের তাকে। যেগুলি সব সময় লাগে সেটা তো আসলে হাতের কাছেই রাখতে হয়। তো আমার চুলার যে পাশে আমি রান্না করি এটা কিন্তু আমার হাতের বা পাশে থাকে, তো সুবিধাই হয়। ডান পাশে সিঙ্ক, এই পাশে বা পাশে হচ্ছে মশলার জার। আর সবশেষে আমার কিচেনটা অর্গানাইজ করার পরে কিন্তু এই যে ঠিক এমন দেখাচ্ছিল। তো দেখতেই পাচ্ছেন আমার কিচেনটা কত ছোট, আমি কত অসুবিধা করে কাজ করি। তো আমার আম্মা কিন্তু সব সময় আমার বাসায় আসলে কিচেনে ওইখানে গিয়ে আমাকে বলবে যে এই কিচেনে রান্না করতে করতে তুই মরে যাবি, এরকম বলে। আসলে মা দা তো এরকমই হয়, মেয়েদের একটু অসুবিধার কাজ দিলে এরকমই করে, আফসোস করে। আর আমার বাড়িওয়ালা আন্টি যে আছে উনি তো মাঝে মাঝে আমার বাসায় আসে, তো আন্টি কিন্তু সবসময় এসে বলে যে তুমি এই ছোট্ট কিচেনটাতে কত কিছু রেখেছো আর এত পরিষ্কার করে রেখেছো। আসলে একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে কে না ভালোবাসে, আর যেহেতু একটু ছোট জায়গা তো সেক্ষেত্রে কিন্তু আমাকে এটা পরিষ্কার রাখতেই হবে। তো পরিষ্কার না রাখলে কিন্তু আমারই অসুবিধা হবে, ছোট জায়গা যদি পরিষ্কার না রাখি আরও ছোট হয়ে যাবে। তো সবাই কিন্তু আমার কিচেনটাতে ঢুকে বলবে কি এত ছোট কিচেনের মধ্যে এত জিনিস কিভাবে রেখেছো, সবাই কিন্তু অবাক হয়ে যায়। আশা রাখছি আমার যেসব আপুরা নতুন সংসার করেছে এবং যাদের ছোট্ট কিচেন, তো আমার এই ভিডিও থেকে কিছু না কিছু আইডিয়া অবশ্যই পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটি আশা রাখছি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। আর তো আগের ভিডিওতে দেখিয়েছিলাম আমি একটা বাথরুম অর্গানাইজার কিনেছি, সেটা কিন্তু বাথরুমে একটু ঝুলিয়ে দিয়েছিলাম, আর তাই ভাবলাম একটু আমার আপুদের সাথেও শেয়ার করি। তো এখানে কিন্তু আমি সাবান রেখেছিলাম উপরের তাকে, আর নিচেরটাতে রুবামার আর আমার শাওয়ার জেল, শ্যাম্পু এগুলোই রেখেছিলাম। তো আজকে কথা বলতে বলতে কিন্তু আমি আমার ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তো আমার বাথরুমের ওয়ালটা কিন্তু টাইলস করা না, মোজাইক করা, ফ্লোরটা ছিল টাইলস করা। তো মোজাইক করার জন্য কিন্তু আমার পরিষ্কার করতে খুবই সুবিধা হয়, তো আমার খুব ভালো লাগে। প্রথমে একটু রাগ লেগেছিল, এখন কিন্তু ভালো লাগে পরিষ্কার করতে যখন দেখি সহজ। তো আজকে আর ভিডিওটি বাড়াবো না, এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।